এই বর্ষাকালটা মৌমাছি পালনে মৌমাছিদের কাছে এটা একটা খুবই কঠিন সময়, কারণ এই সময় প্রকৃতিতে পরাগের একটা অভাব দেখা যায়। তাই মৌমাছিদের যে কলোনি, সেখানে রানী মৌমাছির ডিম পাড়ার হার অনেকটা কমে যায়। তো মৌমাছি পালকদের যেটা সর্বপ্রথম যেটা কর্তব্য করা উচিত সেটা হচ্ছে, তারা বড় বাক্স থেকে তারা যদি নিউক্লিয়াস হাইভে তাদের মৌমাছির ফ্রেমগুলোকে তারা ট্রান্সফার করে নেন, তাহলে মৌমাছিদের পক্ষে তাদের কলোনি টেম্পারেচার, হিউমিডিটি এগুলো মেনটেন করা সুবিধাজনক হবে। দ্বিতীয়ত, এখানে বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আগমন শুরু হয়ে যায়, বিশেষ করে বোলতার আক্রমণ এবং ওয়াক্সমথের আক্রমণ হয়। তো এক্ষেত্রে কলোনি স্ট্রেংথ যদি ঠিকঠাক থাকে এবং যদি মৌমাছিদের ছোট বাক্সে রাখা থাকে, তাহলে তাদের যে এই পোকার বিরুদ্ধে যে প্রতিরোধ ব্যবস্থা, প্রতিরোধ করা, সেই ক্ষমতাটা তারা বজায় রাখতে পারবে। এবং তাদের উচিত যে এই সময় পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পুষ্টি যোগান দেওয়ার জন্য চিনির রস 1:1 অনুপাতে এবং পরাগ পরিপূরক খাবার কিছু তারা যদি দিতে পারে, তাহলে মৌমাছিদের স্বাভাবিক পুষ্টি বজায় থাকে এবং তারা তাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারবে। আমরা দেখেছি 2022 থেকে একটা নতুন পোকার উপদ্রব শুরু হয়েছে, যেটাকে বলছি আমরা স্মল হাইভ বিটল বা ছোট চাক পোকা। তো এই পোকাটা কিন্তু মূলত এই গ্রীষ্ম এবং বর্ষাকাল এই সময় এটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, আমরা যা গত 2-3 বছর ধরে দেখছি। তো এই সময় চাষিদেরকে কিন্তু একটু সজাগ থাকতে হবে। প্রধানত মৌমাছির বাক্স খুলেই দেখা যাবে যদি তারা উপরের দিকটা যদি তারা একটু লক্ষ্য করেন, বিশেষ করে তাদের যে বার মানে চাক রয়েছে সেই ফ্রেমের যদি সাইডগুলো তারা লক্ষ্য করেন ভালোভাবে, তো সেখানে যদি পোকা থাকে তাহলে তারা ওখানে লুকিয়ে থাকবে। তো আর তাছাড়া তারা যদি দেখেন যে তাদের মৌচাকের থেকে মধু চুঁইয়ে চুঁইয়ে বটম বোর্ডে পড়ছে বা মধু গেঁজে যাচ্ছে, সেখান থেকে কিন্তু তারা এটা বুঝে নিতে পারবেন যে সেখানে ওই স্মল হাইভ বিটলের আক্রমণ হয়েছে। এখন এই স্মল হাইভ বিটলের আক্রমণ হলে সেখানে কিন্তু তাদেরকে সাথে সাথে সেই বিটল ধরে কিন্তু মেরে ফেলা ছাড়া এই মুহূর্তে অন্য কোনো রাসায়নিক নির্ভর কিন্তু প্রতিরোধ বা প্রতিরক্ষামূলক ব্যবস্থা এখনও আমরা দেখতে পাইনি। তো মৌমাছি পালকদের জন্য এই জন্য আমরা পরামর্শ দেবো যে তারা এই পোকা দেখার সাথে সাথে তারা যারা ম্যানুয়ালি সেগুলোকে মেরে ফেলেন, এবং যদি দেখা যায় যে সেই চাকে এই পোকার লার্ভা তৈরি হয়েছে, তাহলে সেই চাকটাকে বর্জন করাটাই সবচেয়ে শ্রেয়। কারণ সেই অবস্থায় যদি চাকটাকে আমরা কন্টিনিউ হতে দিই, সেখানে থেকে কিন্তু কোনো প্রোডাক্টিভ মধু পাওয়া যাবে না এবং আস্তে আস্তে সেই চাক কিন্তু এই লার্ভা যারা আছে তারা কিন্তু খেয়ে নষ্ট করে ফেলবে এবং এরপরে সেই চাক থেকে এই লার্ভাগুলো বাইরে বেরিয়ে মাটিতে তারা পিউপা তৈরি করে পুনরায় আবার নতুন অ্যাডাল্ট বিটল তৈরি করবে। তাই এই চক্রটাকে ভাঙার জন্য যেখানে এই ধরনের চাকে লার্ভা তৈরি হয়ে গেছে এই পোকার, সেই চাকগুলোকে বর্জন করা এবং সেই লার্ভাগুলোকে মেরে ফেলাটাই মৌমাছি পালকদের কাছে কিন্তু প্রধান কাজ বলে আমরা মনে করছি।